আমার মনে হয়েছে যে এখানে এসে এরকম Exhibition মানে বারবার হওয়া উচিত। এখানকার যে তার স্যারের যে পরিবেশনা, যেভাবে করে উনি উপস্থাপন করলেন, তারপরে আমাদের প্রদর্শন, মানে একটা সিঙ্ক, যে সিঙ্কটা এটা খুবই ভালো লেগেছে। এরকম বারবার অনেক কয়েকটা গ্যালারিতে এভাবে হওয়া উচিত। প্রত্যেকটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি আমি এক কথায় বলি, সবচেয়ে সুন্দর। এক একটা এক একটা সাইটকে ফোকাস করেছে, কিছু টাইপোগ্রাফির মাধ্যমে আছে, কিছু ইলাস্ট্রেটরের মাধ্যমে আছে, যেগুলো ইলাস্ট্রেশন করে ওটাকে আরও বেশি হাইলাইট করে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে প্রকাশিত হয়েছে, যেটা প্রদর্শনীতে আসা খুব দরকার ছিল এবং এসছে, আমরা দেখতে পাচ্ছি, খুবই ভালো লেগেছে।
Exhibition সবসময় আমি পছন্দ করি, তো আসলাম। আর সব্যসাচী হাজরার যেহেতু Exhibition টা, তো সেই জন্য মূলত। আর তাছাড়া এখানে চিরকুটের একটা হচ্ছে যে আমাদের সিলেটে বন্যার্তদের জন্য একটা ডোনেশন কালেক্ট করার জন্য একটা প্রোগ্রাম হচ্ছে, তো মূলত এই কারণেই আসা।
আমি যেমন এখানে এসে দেখলাম যে আমাদের যে বাল্য শিক্ষা আমরা পড়েছিলাম ছোটবেলায়, সেই বইটা এখানে আছে। যদিও আমি ওটা স্কুলে গিয়ে পড়িনি, বাসায় মা পড়িয়েছে, কিন্তু ওই বইয়ের ছবিটা দেখে আমার ভাব মন মানে ই হয়ে উঠছে আর কি। থাকে না যে শৈশব ফিরে পেলে যেমন আনন্দ হয়, ওরকম একটা আনন্দ হয়েছে। তারপর যে সিনেমাগুলো আমরা দেখেছি সেই সিনেমাগুলোর নাম ওই ওখানে লেখা ছোট করে, তারপর ওপাশে আরও বড় পরিসরে লেখা। আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে।
আমি আজকেই প্রথম আসলাম। আমরা যে পড়ছি লিখছি, কিন্তু এটার পেছনে যে ইতিহাস, গল্পগুলো কিভাবে আসলে আমরা আমরা যে যে লিখে ফেলছি বা এটার মূল্যায়ন অনেক সময় আমরা করতে জানছি না, বা যে কোনো ভাষার ক্ষেত্রে আমরা অন্য ভাষার একটা আধিপত্য দেখতে পাই। যেমন বাংলার ক্ষেত্রে আমরা ইংলিশকে দেখতে পাই। নতুন প্রজন্ম এখন বাংলা বাদ দিয়ে বাংলাকেই আমরা ইংলিশের সুরে বলি। কিন্তু এই যে ইতিহাস, এই যে কতগুলো মানুষের চেষ্টার ফলে আজকে একটা ভাষা এই জায়গায় দাঁড়িয়ে বা আমরা পাচ্ছি, এবং তারপরে ভাষার জন্য আমাদের লড়াইটা, সব কিছু মিলিয়ে অনুভূতিটা অন্যরকম।
গত পাঁচ বছর ধরে একটা দীর্ঘকালীন সময় ধরে এই বইয়ের কাজটি করছি। আর শেষ কোভিডের সময়টাতে এই কাজগুলোকে একটু গোছানো হয়েছে। বইটি মূলত হচ্ছে মুদ্রিত হরফ, বাংলা হরফ নিয়ে। আর বইয়ের মধ্যে আমি যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে যে একটা প্রমিত হরফের দিকে যাওয়া যায় কিনা, আর বাংলা যে Alphabet বা বাংলা যে অক্ষর, সেটার লিখন পদ্ধতি নিয়ে কাজ করার চেষ্টা করা হয়েছে। মানে আমার তো ধরেন বইটা বের করলেই হয়ে যেত, কিন্তু আমি ভাবছিলাম যে সবাই তো বইয়ের সাথে যাবে না বা সবাই বইটা পাঠক হবেও না, সুতরাং যদি একটা প্রদর্শনী থাকে তখন হয়তো অনেক সংখ্যক মানুষ আমার জার্নিটা বুঝতে পারবে। আর আপনি যেটা অনলাইনের কথা বললেন একদম সঠিক কথা। আমি যেটা করেছি যে অনলাইনে কিছু ভিডিও ক্লিপ এই প্রদর্শনীটাকে কেন্দ্র করে দিয়েছি। হয়তো দেশে বা দেশের বাইরে যারা প্রদর্শনীতে আসতে পারতেছে না বা যারা বইটার প্রতি অতটা আগ্রহী না, তারা হয়তো ওই ভিডিও কন্টেন্টগুলো দেখলে পরে সেটা থেকে অনেক লাভজনক হবে। এবং আপনি জানবেন যে এই বইটাকে কেন্দ্র করে একটা টাইপফেস আমি তৈরি করছি। এই টাইপফেসটা ওই অনলাইন থেকেই সে ডাউনলোড করে সরাসরি আনসি এবং ইউনিকোডে ব্যবহার করতে পারবে। আর এখন তো যুগ অনেক এগিয়ে গেছে, আপনি দেখবেন যে এক্সিবিশনের সময়কার আপনি থ্রি ডি Exhibition অডিটোরিয়াম করে সমস্ত ছবি অন্যরা দেখার সুযোগ করে দিতে পারেন। আমার মনে হয় যে প্রযুক্তিকে তো আপনি অস্বীকার করতে পারবেন না, ফলে তার সুবিধাগুলো নেওয়া উচিত। কারণ অনেক মানুষই এই ব্যস্ততম শহরে, এই ট্রাফিকের শহরে সঠিক সময় এসে পৌঁছাতে পারে না। সুতরাং তাদের সুবিধার কথা চিন্তা করে অবশ্যই অনলাইন ভিত্তিক কাজগুলোর অনেকাংশে জোরদার করা উচিত।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।